সে অনেকদিন আগের কথা। বাঘের গুহায় বাঘ আর বাঘি কথা বলছে।
কতবার বলেছি এসব মুরগি টুরগি আমার একদম খেতে ভালো লাগে না। আরে বাবা, আমরা হলাম বাঘ, শিয়াল নই। যত সব খয়রাতি স্বভাব।
কি করব গিন্নি, বড় শিকার যে এখন আর পাওয়াই যায় না। নইলে আমারও কি ভালো কিছু খেতে ইচ্ছে হয় না বুঝি?
ওসব ঢঙের কথা আমি শুনতে চাই না। ঘরের কর্তা হয়ে যদি তুমি ঠিকঠাক শিকার ধরে আনতে না পারো, তাহলে আমাকে বলো, আমিই যাই শিকার ধরতে।
আমি তো এখনো বেঁচে আছি গিন্নি, আমি থাকতে তোমাকে কেন যেতে হবে শিকার ধরতে? তুমি এখানেই থাকো, আমি যাচ্ছি শিকার ধরতে। কথা দিচ্ছি আজ বড় কোনো শিকার ধরে তবেই গুহায় ফিরবো।
এ কথা বলে বাঘ শিকার ধরতে চলল। গুহার বাইরে এসে রাস্তায় হাঁটতে হাঁটতে বাঘ বলল,
এই গিন্নিটার যন্ত্রণায় আর বাঁচি না। মুরগির মাংস তো খুবই সুস্বাদু, মুরগির মাংস খেতে সমস্যা কোথায় সেটাই তো বুঝতে পারি না। এখন বড় শিকার যে কোথায় পাই, যেভাবেই হোক আর যেখান থেকেই হোক আজ বড় কোনো পশু আমাকে শিকার করতেই হবে।
এ কথা ভেবেই বাঘ বড় কোনো পশু খুঁজতে থাকে। ঠিক সে সময় জঙ্গলের আরেক প্রান্তে একটি গর্ভবতী গরু মাঠে ঘাস খাচ্ছিল।
না, এই জঙ্গলের এই পাশটায় ঘাস খেয়ে এখন আর আগের মতো মজা পাই না। আমি এখন দুজন, মানে আমি মা হতে চলেছি। আমার এখন আরো ভালো কিছু ঘাস খাওয়া উচিত, যা এখানে নেই। যাই, একটু জঙ্গলের ভেতরটায় যাই, ওদিকে হয়তো আরো ভালো কিছু ঘাস পাবো।
এ কথা ভেবে গরুটি জঙ্গলের রাস্তা ধরে হাঁটা শুরু করলো। বেশ কিছুক্ষণ হাঁটার গরুটি দেখলো ওই একই রাস্তায় একটু দূরে একটি বাঘ হেঁটে হেঁটে আসছে। দূর থেকে বাঘ আসতে দেখে গরুটি থেমে গেল।
ও বাবা, ওই তো মনে হয় একটি বাঘ আসছে। আরে বাঘ তো এই দিকেই আসছে মনে হচ্ছে। বাঁচতে চাইলে পালাতে হবে, নইলে ওই বাঘ আমার পেটের বাচ্চা সহ আমাকেই খেয়ে ফেলবে।
এ কথা ভেবে গরু উল্টো ঘুরে হাঁটা শুরু করলো। দূর থেকে বাঘ দেখলো গরুটি উল্টো পথে হাঁটা শুরু করেছে।
ওরে বেটা, আমাকে দেখে উল্টো পথে পালানো হচ্ছে। কতদিন পর একটা ভালো কিছু শিকারের দেখা পেলাম, সেটাও যদি হাতছাড়া হয়ে যায় তাহলে গিন্নি আর আমাকে আস্ত রাখবে না। তাড়াতাড়ি যাই, গরুটাকে ধরি গিয়ে।
বাঘ তখন দৌড় দিল। দৌড়ে খানিকটা গিয়ে এক লাফ দিয়ে গরুর সামনে গিয়ে দাঁড়ালো। গরুর পেটে বাচ্চা থাকায় বেশি দূর যেতে পারেনি। সামনে বাঘ থেকে গরুও দাঁড়িয়ে গেল।
কিরে গরু, পালাচ্ছিস কেন? তুই যদি পালিয়ে যাস তাহলে আমার শিকারের কি হবে রে? বেশ মোটা তাজা আছিস রে তুই, আর কোনো ঝামেলা করিস না, আয় তোকে শিকার করে ফেলি।
দয়া করো বাঘ, আমাকে মেরো না, আমার পেটে বাচ্চা, আমার খুব শখ একটা ফুটফুটে বাছুরের মা হব আমি। তুমি আমাকে ছেড়ে দাও, দয়া করে যেতে দাও আমাকে।
এসব ইমোশনাল ডায়লগ বাদ দে। তুই গর্ভবতী সে তো খুব ভালো কথা, একসাথে দুইটা শিকার পাবো আমি। আর সময় নষ্ট করিস না আমার, আয় আমাকে ভালোই ভালোই তোর শিকার করতে দে।
আমাকে ছেড়ে দাও, আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও।
গরুটি কান্না করছে। বাঘ তার দিকে এগিয়ে যাচ্ছে। এবার গরুটা প্রতিবাদী হয়ে উঠল।
আমি তোকে এত করে বললাম যে তুই আমাকে ছেড়ে দে, কিন্তু তোর কথা কানে যাচ্ছে না। তুই কি আমাকে অবলা পেয়েছিস? আয় তাহলে, আজ তোর একদিন কি আমার একদিন।
তোর সাহস তো কম নয়, একটা গরু হয়ে বাঘের সাথে লড়াই করতে চাস? গরুর যেমন বুদ্ধি আর কি। <laughs> ঠিক আছে, আয়, তোর এই আশাটা পূরণ করে দেই।
বাঘকে লাথি মেরে দূরে সরিয়ে দিয়ে গরুটি পালিয়ে যেতে লাগলো। তার শরীর থেকে রক্ত বের হচ্ছে আর ব্যথায় ঠিকমতো হাঁটতেও পারছে না। খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে সে গর্জিলার গুহার সামনে এসে দাঁড়ালো। গর্জিলা সেখানে হাঁটাহাঁটি করছিল। গর্জিলার সামনে এসেই গরুটি মাটিতে লুটিয়ে পড়ল। সে কান্না করে গর্জিলাকে বলতে লাগলো,
গর্জিলা ভাই, ও গর্জিলা ভাই, আমাকে বাঁচাও, আমার পেটের বাছুরটাকে বাঁচাও, বাঁচাও আমাদের, আমাকে বাঁচাও।
আমার শিকার, অথচ আমার কাছে সে সাহায্য চাইছে। কি রে গরু, কি হয়েছে তোর? তোর শরীরে রক্ত কেন?
আমি এক গর্ভবতী গরু, যে কোনো সময় আমার পেট থেকে বাছুর বের হবে। দুষ্টু বাঘ আমাকে আক্রমণ করেছে, অনেক কান্না করেছে ওর কাছে, কিন্তু ও শোনেনি। তুমি আমাকে বাঁচাও গর্জিলা ভাই, আমার বাছুর বের হয়ে গেল। প্রয়োজনে তখন তুমি আমাকে খেয়ে নিও গর্জিলা, কিন্তু আমার বাছুরটাকে নিজ সন্তানের মতো তুমি ভালোবেসো।
এই কথা বলা শেষ হতে না হতেই গরুটি একটি সুন্দর বাছুরের জন্ম দিল। বাছুর জন্মানোর সাথে সাথে গরুটি মারা গেল। এই করুণ দৃশ্য দেখে গর্জিলার খুব মায়া হলো।
আহারে, নিজের বাচ্চাকে বাঁচানোর জন্য গরুটি নিজের জীবন উৎসর্গ করে দিল। এই গরুটি যদি এখন আমি খাই তাহলে সেটা অন্যায় আর অপমানজনক হবে। এমন মাকে সালাম। এই বাছুর, তুমি আমার কাছে এসো। আজ থেকে আমি তোমার মা, আমি তোমার বাবা। এত ভালোবাসা দিয়ে তোমাকে আগলে রাখবো যে কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না।
এমন সময় বাঘ এলো সেখানে গর্জন করতে করতে। বাঘকে দেখেই গর্জিলা রেগে আগুন হয়ে গেল। তার মুখ থেকে আগুন বের করতে লাগলো আর সে চিৎকার করতে লাগলো। এটা দেখে বাঘ খুব ভয় পেয়ে গেল।
ওরে, এ তো দেখছি একটা গর্জিলা এখানে। হ্যাঁ, এখানে তো আর থাকা যাবে না, এখানে থেকে আর কাজ নেই। আমি বরং অন্য কোথাও গিয়ে আমার শিকার খুঁজি।
বাঘ যখন উল্টো ঘুরে পালিয়ে যেতে লাগলো, গর্জিলা তখন এগিয়ে গিয়ে এক লাথি মারলো বাঘকে। গর্জিলার লাথি খেয়ে বাঘ ঘুরতে ঘুরতে আকাশে উড়ে চলে গেল।
তোর মতো পাজি বাঘের বেঁচে থাকার কোনো প্রয়োজন নেই, যা তুই ওপারে চলে যা।
তখন গর্জিলা গরুর বাছুরটিকে সাথে নিয়ে তার গুহার ভেতর চলে গেল। গরুর বাছুরটি গর্জিলার কাছে মা বাবার আদর যত্নেই বড় হতে লাগলো।